খাওয়া দাওয়া তো সারা, ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে। এই দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এই ভাত ঘুম এত পাই না আমার, আর কি বলবো। আবার জোয়ানটা কোথায় রাখলাম? আবার আবার খাওয়া দাওয়ার পরে একটুখানি মুখে সোয়াদের জন্য জোয়ান চিবোতে লাগে, কোথায় রাখলাম কে জানে। আরে বৌমাটাও কোথায়? ও বৌমা, জোয়ানটা একটু দিয়ে যাবা। জোয়ানটা না খেলে আমার আবার মুখে স্বাদ ফিরে না। ও বৌমা, শুনতে কি পাওনি নাকি? হ্যাঁ মা, ডাকছিলেন, বলুন। ও জোয়ান আপনার? ওই তো, ওই তো, ওই তো জোয়ানটা ওখানে। নিন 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 জোয়ান। আচ্ছা মা, আজকে রান্নাটা কেমন হয়েছিল? রান্নাটা ভালো হয়েছিল না? আমার তো বেশ ভালোই লেগেছে। ওই দাও দেখিনি, দাও। হ্যাঁ, আমার জোয়ানটা খুঁজে পাচ্ছিলাম না, এখানে সেখানে রেখে দেওয়া তোমার হ্যাবিটটা আর যাবে না। রান্না রান্না, ও রান্না, ও রান্না তো মুখে তোলাও যাচ্ছিল না। ও রান্না কুত্তাতেও খাবে না। তুমি যা রান্না করেছিলে, মুখের স্বাদটাই আমার নষ্ট হয়ে গেল। তার জন্যই তো এটা খুঁজছিলাম যে মুখের স্বাদটা একটু বাড়াবো। এখনো পর্যন্ত তো কিছু শিখলা না, কিছু শিখাতেও পারলাম না।
কি মা, রান্নাটা কুত্তাতেও খাবে না? দেখুন প্লেটটা পুরো সাফ, কুত্তাতেও খাবে না, কিন্তু এই রান্নাটা কিন্তু আপনি খেয়ে নিলেন। কুত্তাতে খাবে না, কিন্তু আপনি তো খেলেন বেশ, আবার চেটে পুটে সাফ করে।
কি, যত বড় মুখ না তত বড় কথা। তুমি আমাকে কুত্তার সঙ্গে তুলনা করলা। আজকে আসুক, আজকে আসুক আমার নাড়ু গোপাল, আজকে আসুক। তোমার ব্যবস্থা আজকে আমি করছি। আজকে আমি গোপালকে বলবো তোমার সব ব্যবস্থা আমি আজকে করছি। আমাকে কুত্তার সঙ্গে তুমি তুলনা করেছো, এত অসম্মান আমি আর সইতে পারছি না। আজকে গোপাল আসুক, আমি বলবো আমাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবে। তোমাদের এইসব কথোপকথন আমার আর ভালো লাগে না। এত বড় কথা। আমি
মা, আপনি আপনার বাবুকে ফোন লাগাবেন। বাবারি, ও বাবারি, ও বাবারি, আমি কি ভয় পেয়ে গেলাম। ও মাই গড, আপনি বাবুকে ফোন লাগাবেন, আপনার ছেলেকে ফোন লাগিয়ে আমার নামে নালিশ করবেন। আমি তো ভয়ে কেঁপে যাচ্ছি। দেখুন আমার হাত পাগুলো কাঁপছে, আমার পাগুলো ঠান্ডা হয়ে গেছে ভয়ে, প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আপনি আপনার বাবুকে নালিশ করবেন, আপনার গোপাল বাবুকে, তার জন্য আমি খুব।
কি, তুমি আমাকে এরকম করে ভেঙাচ্ছ?
বৌমা ওরকম করবে না কিন্তু বলে দিচ্ছি, বৌমা ওরকম করবে না, তুমি আমাকে ভেঙাচ্ছ। আজকে এর হস্তনস্ত আমি করবই। আজকে বাবু আসুক, আজকে গোপাল আসুক, আজকে গোপালকে বলবো আমি যা বলার, আমি আজকে গোপালকে বলবো। তুমি আমার ভেঙা।
কোনো লাভ নেই মা আপনার গোপাল বাবুকে বলে, তার কারণ আপনার গোপাল আমার হাতে মাখন খেতে ভালোবাসে, সেহেতু আপনার হাতে মাখন ওর চলবে না।